নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গবাসী যে সমস্ত রয়েছেন তাদের জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ খবর জানাবো এই ভিডিওর মাধ্যমে। খবরটি যেমনটা পাওয়া যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে 1 কোটি 5 লক্ষ কৃষককে 2900 কোটি টাকা দেবে রাজ্য সরকার, এমনই একটি ঘোষণা করা হয়েছে এবং সেই তথ্যটি সামনে এসেছে, সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানাবো। মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর রাজ্যের বিভিন্ন জনগণের জন্য একাধিক প্রকল্পের সূচনা করছেন। রাজ্যের কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কৃষিকাজের খরচ বাবদ এই প্রকল্পের মাধ্যমে বছরে সর্বনিম্ন 4000 টাকার থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত দিয়ে থাকেন। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী লোকসভা ভোটে বিপুল সংখ্যক ভোট পেয়ে জয়ী হওয়ার পর ঘোষণা করেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের 1 কোটি 5 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠিয়ে দেওয়া হবে। এর জন্য রাজ্য সরকার বরাদ্দ করেছে মোট 2900 কোটি টাকা। কোন তারিখে টাকা পাবেন, কীভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন, সম্পূর্ণটা আপনি এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। এবং এই যে বার্তাটি সেটি মাননীয় মুখ্যমন্ত্রীর যে এক্স হ্যান্ডেল অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট থেকে কিন্তু এটাকে প্রকাশ করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে 12ই জুন বুধবার বিকেল নাগাদ একটি টুইট করে জানিয়েছেন যে খারিফ মরশুমে চাষের জন্য কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া আজ থেকে শুরু হলো, অর্থাৎ 12 জুন থেকে শুরু করা হলো। এবং এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী 2019 সালের পর থেকে আজ পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদেরকে মোট 18,234 কোটি টাকা অলরেডি দিয়েই দিয়েছে। এছাড়া 18 থেকে 60 বছর বয়সের মধ্যে কোনো কৃষক যদি মারা যান তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকা বাবদ দেওয়া হচ্ছে এবং সেটি 2019 সাল থেকে মোট 1,12,000 কৃষক পরিবারকে দেওয়া হয়ে গিয়েছে। সেটির পরিমাণ হলো মোট 2240 কোটি টাকা। এবং পাশাপাশি এটাও আপনাকে জানিয়ে রাখবো যে আপনি কবে টাকা পাবেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা রাজ্য সরকারের তরফ থেকে অলরেডি দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনি খুব সহজ কয়েকটি স্টেপ অবলম্বন করে খুব সহজেই চেক করে নিতে পারবেন যে আপনি টাকা কবে পাবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটিকে ভিজিট করতে হবে। এরপর আপনার নথিভুক্ত কৃষকের যে তথ্যটি রয়েছে সেই অপশানটিকে আপনাকে চুজ করে নিতে হবে। এবার আপনি আপনার আধার কার্ডের নাম্বার, ভোটার কার্ডের number, mobile number, mobile ID এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন এবং সেখান থেকেই আপনি জানতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি না এবং অন্যান্য যে সমস্ত তথ্য আপনি জানতে চান সব তথ্যটাই কিন্তু আপনি জানতে পারবেন। তো বন্ধু, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার জন্য কিন্তু খুব ভালো একটি খবর, কারণ আবারও নতুন করে টাকা ছাড়ার কথা ঘোষণা করা হয়েছে এবং সেটি কবে দেওয়া হচ্ছে সম্পূর্ণ তথ্যটা কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তবে যেমনটা জানা যাচ্ছে যে পুরো এক্স্যাক্ট ডেট কিন্তু বলা হয়নি যে কবে আপনারা পাবেন, কিন্তু খুব শীঘ্রই যে আপনারা টাকাটা পাবেন তেমনটা কিন্তু মুখ্যমন্ত্রীর যে টুইট আছে সেই টুইট থেকে জানা যাচ্ছে। তো বন্ধু, এই ছিল আপডেট, আপনিও চেক করে নিতে পারেন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, ওখানে লিঙ্ক দেওয়া আছে, আপনি একটি সিঙ্গেল ক্লিক করে আপনি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কিন্তু চেক করতে পারবেন আপনার কি স্ট্যাটাস রয়েছে। তো বন্ধু, এই ছিল আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।